When the bowling department was, when they didn't do their work.
চেন্নাইয়ের মতো শক্তিশালী দল একের পর এক ম্যাচ খুবই লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে এবার যেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে দলে ফেরাতে হঠাৎ লাইভে এসে একই বলল চেন্নাই দলের বড় ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনির কথা হলো যে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে ছাড়া কখনোই যেন ম্যাচ জেতা সম্ভব নয় আমাদের। কারণ হলো যে গতবার আইপিএল লিগে দেখা গিয়েছিল আমাদের চেন্নাই দলের হয়ে মাত্র 2 কোটি রুপিতে সুযোগ পেয়ে দুর্দান্ত অগ্নিছড়া বোলিং পারফরমেন্স করে মাত্র 9 ওভারে 14 উইকেট শিকার করেছিল এই কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। এমনকি তিনি যেন অনেক ম্যাচতে জিতিয়েছিলেন আমাদের চেন্নাই দলকে। আর তাই আমি বলি কি, কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে ছাড়া যেন কখনোই ম্যাচ জেতা সম্ভব নয় আমাদের চেন্নাই দলের। আর তাই আমি কোনো কিছু বুঝি না, আপনারা যে কোনোভাবেই হোক না কেন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও চেন্নাই দলে ফিরিয়ে নিয়ে আসুন। আর কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে ছাড়া যেন কখনোই ম্যাচ জেতা সম্ভব নয় আইপিএল দলে। তো দর্শক, আপনারাও কি চান কাটার মাস্টার মোস্তাফিজুর রহমানকে আবারও চেন্নাই দলে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।